নমস্কার বন্ধুরা, Bhojohori Manna Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এলাম আর একটা নতুন পর্ব নিয়ে। আমার আজকের উপস্থাপনা পালং পুরি। শীতকালে নানা রকম সবজি পাওয়া যায়, তাদের মধ্যে অন্যতম হলো পালং শাক। এই পালং শাক দিয়ে আমি পুরি বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরাও ঘরে ট্রাই করো, এটা খেতে খুব সুন্দর হয়। চলো দেখে নিই পালং পুরি বানাতে আমার কি কি উপকরণ লাগছে। দুর্দান্ত স্বাদের পালং পুরি বানাতে আমার কি কি লাগছে দেখে নিই। আমি এখানে পালং শাক নিয়েছি। পালং শাকটাকে কেটে খুব ভালো করে ধুয়েছি, তাতে একটু ধনে পাতা দিয়েছি আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি। পালং শাকটা ধুয়ে আমি রেখেছি। আর আমি ব্যবহার করব একটু সুজি, একটু গমের আটা, এখানে একটু আদা বাটা, একটু তিল নেব ক্রাঞ্চি করার জন্য, গোটা জিরে, জোয়ান আর চিলি ফ্লেক্স। এই দিয়ে আমি পালং পুরিটা বানাবো। তার জন্য আমি প্রথমে সসপ্যানে একটু জল গরম হতে দিয়েছি। দেখো, একটু জল গরম হতে দিয়েছি একটা সসপ্যানে, একটু নুন দিয়ে দিলাম তাতে। এবার ধুয়ে রাখা পালং শাকগুলো আমি এই জলে একটু সেদ্ধ করে নেব, যাতে পালং শাকটা খুব সুন্দর নরম হয়ে যায়। পালং শাক, ধনেপাতা এগুলো আমি একটুখানি সেদ্ধ করে নিচ্ছি হালকা জলে। পালং শাকটা খুব সুন্দর ফুটে উঠেছে, কাঁচা ভাবটা চলে গেছে। এবার এটাকে আমি জল থেকে তুলে নেব। আমি পালং শাকটা জল থেকে তুলে একটা স্ট্রেনারে ভালো করে জলটা শুকিয়ে নিয়েছি। এবার আমি এটাকে একটা মিক্সিং বোলে ট্রান্সফার করে দিচ্ছি। পালং শাক, ধনে পাতা আর কাঁচা লঙ্কা, এটাকে আমি একটু গ্রাইন্ড করে নেব। যে পেস্টটা তৈরি হবে ওইটা দিয়ে আমি আটাটা মাখবো, দিয়ে পুরি বানাবো। এটা আমি মিক্সিং বোলে ট্রান্সফার করে দিলাম। আমি পালংয়ের গ্রেভিটা মিক্সির বোল থেকে একটা বাটিতে ঢেলে নিলাম। এবার আমি একটা থালায় আটা নিয়েছি, গমের আটা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে, আর দিচ্ছি একটু জোয়ান, একটুখানি আদা বাটা, আর দিয়ে দিচ্ছি ক্রাঞ্চি করার জন্য একটু সাদা তিল। এটা অপশনাল, থাকলে দিও, খেতে খুব ভালো লাগে, না থাকলে এটা স্কিপও করতে পারো। আর দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। এবার সমস্ত উপকরণ দিয়ে আমি আটাটা একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার আমি এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল দিয়ে ময়ান দিলে পুরিটা খুব সুন্দর ফুলে ওঠে। খুব ভালো করে আমি আটাটাকে ময়ানের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। দেখো, যখন এরকম গোটা গোটা হয়ে আসবে বুঝবে ময়ানটা মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই যে বেটে রাখা পালং শাকের পেস্টটা দিচ্ছি, অল্প অল্প করে দেব। দেখো, অল্প অল্প করে দিয়ে আমি এটা আটা মাখার মতো মেখে নিচ্ছি। আর একটু লাগবে, এটা তোমরা অল্প অল্পই দিও, একবারে বেশি দিলে বেশি নরম হয়ে গেলে আটাটা ভালো মাখা হবে না। এ দেখো, আমার পালং দিয়ে আটাটা খুব সুন্দর নরম নরম করে মেখে নিয়েছি আমি। আমার এটা মাখা কমপ্লিট, একদম থালার থেকেও ছেড়ে গেছে, সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে একটু তেল ব্রাশ করে এটাকে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এটা আমি 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। আমি পালংটা দিয়ে যে আটাটা মেখেছি দেখো, ওটা আমি 10 মিনিট পর খুলে এখান থেকে ছোট ছোট করে লেচি করছি। এটা দিয়ে আমি পুরি বানাবো। দেখো, আমি কটা লেচি বানিয়ে রেখেছিলাম, এইভাবে আমি ছোট ছোট করে লেচি করে এটা পুরি বানিয়ে নিচ্ছি। এরকম গোল গোল করে আমি বানিয়ে নিলাম। এবার আমি এগুলোকে বেলে নেব। দেখো, আমি এগুলো সবগুলো বানিয়ে নিলাম। এবার আমি একটু তেল নিলাম, তেল নিয়ে পুরিগুলো আস্তে আস্তে করে বেলে নিচ্ছি। দেখো, পুরিগুলো খুব মোটাও হবে না, আবার খুব পাতলাও হবে না। হালকা হাতে আমি এগুলোকে বেলে নিচ্ছি।
দেখো আমার একটা পুরি বেলা হয়ে গেল। এইভাবে আমি সব পুরিগুলোকে হালকা হাতে বেলে নেব। দেখো আমি এইভাবে সব পুরিগুলোকে বেলে নিচ্ছি। এবার আমি কড়াইতে একটু তেল, রিফাইন্ড অয়েল গরম করেছি। দেখো কড়াইটা একটু রিফাইন্ড অয়েল গরম করেছি। এবার আমি পুরিগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। তেলটা একটু গরম হয়ে গেলে পুরিগুলো আমি ছেড়ে দিচ্ছি ওর মধ্যে। দেখো তেলটা গরম হয়ে গেছে। দেখো পুরিগুলো আস্তে আস্তে ফুলে গেছে, ফুলে উঠেছে। উল্টে পাল্টে যারা কড়া খেতে ভালোবাসে একটু লাল লাল করে ভাজবে। আমার একটা পুরি ভাজা হয়ে গেল। আমি আরেকটা পুরি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এটাও ফুলে উঠেছে। এবার আমি এটা উল্টে দিলাম। এটাও আমি তুলে নিলাম তেল থেকে। এইভাবে আমি সব পুরিগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি।
দেখো পুরিগুলো ভাজা হয়ে গেল। এবার এটাকেও আমি তেল থেকে তুলে নিচ্ছি। দেখো আমার দুর্দান্ত স্বাদের এবং পুষ্টিকর পালং পুরি রেডি টু সার্ভ। তোমরাও ঘরে পালং শাককে এরকম করে বেটে পুরি বানিয়ে, বাচ্চারা অনেক সময় শাক শুক্তো খেতে চায় না, এরকম করে পুরি বানিয়ে দিলে ওরা অবশ্যই খাবে। এটা স্বাস্থ্যের পক্ষেও খুব উপকারী আর খেতেও খুব ভালো লাগে। যদি আমার এই রেসিপিটা তোমাদের পছন্দ হয়, অনেক লাইক, শেয়ার আর কমেন্ট করো। সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো, যাতে আমার সমস্ত ভিডিও তোমরা দেখতে পাও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।